এখন বিয়াখানও তো করের হারাম তরিকায়, শরীয়ত মোতাবিক নায়, কোরআন মোতাবিক নায়, সুন্নতি তরিকায় নায়। আছেনি নবীর তরিকার মধ্যে ডিমান্ড করা ফুড়ির বাপর উপরে? আছেনি আপনার অউ যে কার্টন ভরিয়া যে আপনার সবজি দেওয়া আছেনি? আছেনি ফিটা আর মশা দেওয়া? দামদর পার্টি আইবার আগে ফুড়ির বাপে কলস দিয়া তরকারি ফাটানি লাগে। তার মানে ফুড়ি জন্ম দিয়া এমন বিপদো পড়ছে যে তওবা করতো আল্লার গেছে যে, "আল্লাহ, এমন বিপদি কেনে বানাইলে আমারে?" এই সমাজর মানষে বিপদি বানাইছইন, আল্লায় নায়। কথা হাছা না মিছা বাবাজিরা? বালা ব্যবহার করো, বালা আচরণ করো, নবীর তরিকায় চলো। কদিন রইবায়? ছিলে আর বাজে যেলা মাঝে মাঝে বুরকর বাচ্চাইন হঠাৎ করি লইয়া যায় গিয়া, ওলা আমরার মাঝে থাকি মাঝে মাঝে যাইতরা নি না যাইতরা না? আইজ একজন নাই, কাইল একজন নাই, কুন সময় তুমারও ডাক আইবো, তুমিও যাইবায় গিয়া রে বাবা কবরর ভিতরে। এই জন্য জীবনটারে সংশোধন বানাও, মানষর উপরে জুলুম করিও না। ফুয়া এগু আল্লায় দিছইন, ওগুরে বিয়া দিতে সময় আল্লার কোরআন আর নবীর হাদিসে যেলা কইছে ওলা বিয়া দেও, আল্লাহ তুমার ঘরটারে শান্তির ঘর বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। ঘরো রহমত আইবো, বরকত আইবো, শান্তি আইবো। ঘরো আনবার আগে গজব আনি হারাই দিলায়, টেকা আনি ঘরো, ইগুন গজব তো, ইগুন বিপদ। ঠেলাআলা বেটা, রিক্সাআলা বেটা, বেটার ফুড়ি তার বাড়িত রইছে, হনো থাকতে তুমার বাড়িত লইয়া আইলায়, তুমি কলস আর কার্টন অগুইন হিগে তার জমিন বন্ধক দিয়া দের, বাড়িত আনিয়া টাটা হারারায় নানি, বিপদ আনিয়া হারারায় নানি? বাদর দিন থাকিও ঝামেলা শুরু অইগেলো। আল্লাহ তুমি বুঝার তৌফিক দেও, কও আল্লাহুম্মা আমিন। তো আমি কওয়াত আসলাম, বিবি স্বামীর 1 নম্বর, বিবির 1 নম্বর হক কিতা? মহর অগুন আদায় করি দিতায়। 2 নম্বর অইলো খানি খুরাকির ব্যবস্থা করি দিতায়। তামাম জিন্দেগি বেটির খানি খুরাকির ব্যবস্থার জিম্মাদার কে? স্বামী। স্বামীয়ে করি দেওয়া লাগবো ইটা। বেটিয়ে কাম করি খাইতো, ইটা না। বেটায় সংগ্রহ করবো, উপার্জন করবো, আর বেটিয়ে ভোগ করতো, খাইতো। ইটা তুমার বিবির হক। তুমি যুদি কও বলে, "তুই নু মাঝে মাঝে কাম কর গিয়া আমার লাগিয়া", তাহলে তো 2 নম্বর হকটাও নষ্ট করি ফালাইলায়।
তো সারা জীবন তুমি কাম করবায়, তুমার বউয়ে বাড়িত খাইতো। এক ফুড়ি জন্ম লওয়ার পরে এই ফুড়ি বিয়া অইবার আগ পর্যন্ত জিম্মাদার অইলো বাপ। বাপে খাওয়াইতা, ভরণ পোষণ দিয়া যাইতা। আর এই বেটির বিয়া অওয়ার পরে মরার মুহূর্ত পর্যন্ত আপনার ভরণ পোষণ দিয়া যাইতা করগে স্বামীয়ে। 3 নম্বরে কইতরা ঘরর ব্যবস্থা করি দিতা আপনে, বাড়ি ঘরর ব্যবস্থা করি দিতা আপনে, ইটা আপনার দায়িত্ব। আপনে শাদি করছইন, বাড়ি ঘরর ব্যবস্থা, তাই পালং লইয়া আওয়া লাগে, এর বাদে হুতা লাগে তুমার বাড়িত, চেয়ার লইয়া আইতো তো বইতো, তুমি ব্যবস্থা করতায়, তাই কেনে? বেটায় ঘর বানাইছে ছয় রুম দিয়া, তো চকি হারায় না। কিতা লাগি চকি হারাও না? বুলে, চাইর ফুয়া বিয়ার উপযুক্ত, ইতায় তো পালং চেয়ার পাইবা, থইমু কানো, তাইলে বানানি বাদ দিলাইছে। চিন্তা করো, অত লাখ টেকা দি ঘর বানাইছে, কিন্তু ফুয়ার বিয়াত পালং পাইয়া অখান দিয়া জাগা অখান সেটিং করতো, চকি আর পালং বানানি বাদ দিলাইছে। বিয়া করবার আগে যুবক ভাইয়াইন বালা সুন্দর পালং লও, চকি নিজে লও, তাইর বেটির ইকানো কেনে? এখন তো চকি পালং না অইলে বিয়াও ভাঙ্গি গেছে, ইলা ঘটনা আছে না নাই? কউক্কা চাই, না পালং লাগবো? মাঝখানো হুনছি গডরেজ এগু লইয়া দরবার লাগি বিয়া ভাঙ্গি গেছলো। অর্থাৎ কইনার বাপে কইছে, "আমি গডরেজটা দিমু", ওটা যে টিনর একটা আছে না নি, আব্দুল্লাহপুর দেখছো না, তিমুকাত আছে বেচে, ওটা দিব। আর দামদর কথা অইলো না, আমার লাকড়ির লাগবো। এই লাকড়ি আর টিনর লইয়া দরবার লাগি আসলো বিয়া ভাঙ্গিয়া। আমার দারো গফ করতাম, কতক্ষণ হরসি বা করে দি, আমার ইংল্যান্ড হুনতেও আমার ভালা লাগে না। চিন্তা করুন আপনে, টিন আর লাকড়ির গডরেজ লইয়া বিয়া ভাঙ্গি যার। ইগে বেটি বিয়া করের নি না গডরেজ বিয়া করের? আল্লায়উ জানইন। তো বেটির 3 নম্বর হক অইলো গডরেজর ব্যবস্থা করি দিতো করগে, মাতইন না কেনে? স্বামীয়ে। বিছনার ব্যবস্থা করতো কে? স্বামীয়ে। ঘরর ব্যবস্থা করতো কে? স্বামীয়ে। চেয়ারর ব্যবস্থা করতো কে? স্বামীয়ে। হি চউখ বান্ডা বান্ডা কইলে খালি চার, বেটি অগে হাবিতা লইয়া আইতো, তে হুতিতো। সব উল্টা অইছে না অইছে না বাবাজিরা, কও। মুসলমান বাবারা আমার, ভাইয়াইন অকল, এরপরে কইতরা, আপনার বিবির হক আপনে কিতা আদায় করতায়? বুলে, আপনে আপনার বিবিরে 1 নম্বর তো আপনে মোহরানা আদায় করলা, এর বাদে আপনে খুরাকির ব্যবস্থা করলা, ঘরর ব্যবস্থা করলা, পোশাক আদির ব্যবস্থা, কাপড়র চোপড়র ব্যবস্থা আপনে করিয়া দিতা। তারে লুঙ্গি দিলা না করে বেটি মারিয়া খেদাই দিছে, বাদে তিন গাঁওর মানুষ জমিয়া বিচারো। ইদো গেছলো ফাখানিত, লুঙ্গি দিলা না কেনে, ইতায় মাইর লাগিছে, বেটি খালি ফিটের আইয়া। আজীব কারবার। তো 4 নম্বরে আপনার বিবির পোশাক আদির ব্যবস্থা করি দেওয়ার জিম্মাদার আপনে। কিন্তু সমাজো ইলা কুনু মানুষ আছে, ইলাও কিছু মানুষ আছে, ওই বেটিয়ে যদি বেশ করি কয়খান লইয়া আয় বাপর বাড়িতে কাপড়, তে হে কইবো আলহামদুলিল্লাহ, বাঁচিল আরে। লগে যদি হেও লুঙ্গি চাইর পাঁচখান পাইলায়, তে তো আরো বড় করি কইবো আলহামদুলিল্লাহ। খালি চাবাত আছে ভাই, আ করিয়া। ইবায় না, আপনে দিতা। কাপড়র ব্যবস্থা আপনে করতা, পোশাকর ব্যবস্থা আপনে করতা। 5 নম্বরে কইতরা, হালাল তরিকায়, শরীয়ত মোতাবেক শান্তির সহিত যেন জীবনযাপন করতে পারে আপনার বিবিয়ে, অউ ব্যবস্থাখান আপনে করিয়া দিতা। আচ্ছা, যত হক আছে বিবি, এই হক অকলর মধ্যে অউ যে কয়েকটা হকর কথা আমি কইলাম, যে মুফাসসিরিনে কেরাম অকলে বয়ান করতরা, আচ্ছা, অউ হক অকুন যদি আদায় করিলায়, কউক্কা চাইন আপনে, অউ বিবির হক অকুন যদি বেটায় যদি আদায় করি দিলায়, তাহলে কোরআন হাদিস মোতাবিক প্রত্যেকটা হক আদায় করলো না নি? মোহরও দিছে না আবু, বা কিতা কিতা দিত। আর ভাত দিতে দেরি করিলাইছে করি খালি বক্সিন দের নাকে মুখে। বেটিয়ে যখন ভাত দিতে দেরি করছে, তুমি যে কিল মারলায়, ই সময় যদি কইতো বুলে, "এ বেটা, তুমি তো আমার 1 নম্বর হকটাও আদায় করলায় না, আগে হগুন আদায় করো, বাদে কইও ভাত দিতাম", কিতা করবা দেও? কিন্তু মা বোনেরা, আল্লায় দিলরে উদার বানাইয়া দিছে, নরম দিলর মানুষ। তামাম জিন্দেগি জুলুম করিয়া যার কুনু স্বামী আছে না নাই? এরপরেও আল্লার বায় চাইয়া দিন কাটার নি না কাটার না? তো স্বামীয়ে যখন এই হকগুলা আদায় করি দিবা, তখন স্বামীরও কিছু হক আছে বিবির উপরে, বিবিও অউ হক অগুন আদায় করি দিতা। কিতা? যখন স্বামীয়ে আপনার মোহরানা আদায় করি দিবা, আপনার খুরাকির ব্যবস্থা করি দিবা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করি দিবা, তারপরে আপনার যখন ঘরর ব্যবস্থা করি দিবা, আপনার কাপড়র চোপড়র ব্যবস্থা করি দিবা, চলাফেরার ব্যবস্থা করি দিবা, তারপরে আপনে শান্তির সহিত কোরআন হাদিস মোতাবেক জীবন যেন পরিচালনা করতে পারো, এই ব্যবস্থা আপনার স্বামীয়ে যখন করি দিবা, তখন আপনারও কিছু হক আছে, আপনার স্বামীরও কিছু হক আছে আপনার উপরে, আপনে আদায় করা লাগবো।
ও মা বোনেরা, আপনার স্বামীর 1 নম্বর হক অইলো আপনে আপনার স্বামীর ঘর করবা, আপনার স্বামীর লগে জীবন যাপন করবা। 2 নম্বর হক অইলো আপনার স্বামী কুনুখানো যাইতে অইলে আপনার স্বামীর ইজাজত নিয়া যাওয়া লাগবো। আপনে মামার বাড়িত যাইন, বাবার বাড়িত যাইন, চাচার বাড়িত যাইন, আপনে ই বাড়িত থাকি বাহির অইতে অইলে পারমিশন নিতে হবে আপনার স্বামীর, কথা ঠিক কি না? ও মা বোনেরা, আপনে স্বামীর ঘর করবা, আপনে বাড়ির থাকি যখন বারইবা, স্বামীর পারমিশন নিয়া যাইবা। 3 নম্বরে, আপনার স্বামী যখন বাড়িত থাকইন না, আপনার স্বামীর মাল আসবাবর দেখভাল করবা, জিম্মাদারি করবা। 4 নম্বরে, আপনার স্বামীর সন্তান পেটর মধ্যে ধারণ করবা। 5 নম্বরে কইতরা, ওই বাচ্চা মোটামুটি যখন 8-10 বছর হওয়া পর্যন্ত এই বাচ্চার জিম্মাদারি করবা, দেখভাল করবা, ইটারে ফালা ফুসা করবা, সুন্দর করি লালন পালন করবা, বালা মতে সুন্দর করি তরবিয়ত শিক্ষাদান দিবা। ও যুবক মুসলমান বাবারা, যুবক ভাইয়াইন অকল, প্রত্যেক নারীয়ে যদি তার স্বামীর হক আদায় করি দেয়, প্রত্যেক স্বামীয়ে যদি তার বিবির হক আদায় করি দেয়, প্রত্যেক বিবিয়ে যদি তার স্বামীর হকগুলা আদায় করে, আপনারা কইন চাইন, এই ঘরর মধ্যে দরবার দেওয়ার আসাদ আর ফসাদ অইবো নি কও চাইন? আদালতো যাওয়া লাগবো নি কও চাইন? মাইরডেঙ্গা অইবো নি? না, না, অইতো নায়। এরপরেও যদি কোনো পুরুষ জালিম হয়, কোনো মহিলা যদি জালিম হয়, দরবার দিয়ান যদি হয়ে যায়, আল্লাহর বান্দারা, মন গড়া চলতে পারবা না, শরীয়ত মোতাবেক চলতায়। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইতরা, "ওয়া আশিরুহুন্না বিল মারুফ", আপনে আপনার বিবির লগে ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। এটা কার অর্ডার? জোরে করি কও কার? আপনে যদি আপনার বিবির লগে ভালো আচরণ করইন, ভালো ব্যবহার করইন, আপনার বিবিও আপনার লগে ভালো আচরণ করবো, সুন্দর আচরণ করবো। আল্লাহর বান্দারা, বিবির গেছে কেমনে ভালো থাকা যায় চিন্তা করতা, কারণ